আমার বাবা এমন আদর্শ বানায় গিয়ে গেছে, আমার বাবার থেকে আমরা আদর্শ শিখছি। আমার বুঝ হওয়ার পর আমার মনে পড়ে না কোনোদিনও বাবাকে একটা রাগে ধমক দিছে, আমার মনে পড়ে না। কারণটা কি? সন্তানকে এমন আদর্শ আমার বাবা দিয়া গেছে, এই আদর্শের কারণেই তো আল্লাহ পাক সমস্ত সন্তানগুলোকে আদর্শবান বানায় দিছে। এই জন্য আমার বাবারা যারা এখানে আছেন শিক্ষা গ্রহণ করেন, সন্তান ভালো হবে আপনার জন্য সুসংবাদ, আপনার জন্য শান্তি। ভালো হবে না আপনার টাকা আছে, সন্তান ভালো না তো অশান্তি। সন্তান জান্নাতের কারণ হয়ে যাবে, আবার সন্তান জাহান্নামের কারণ হয়ে যাবে। বাবা যাইতে হবে সবার কবরে, একই কবরে যাইতে হবে। কবরে যাওয়ার পরে কোনো লা মাযহাবি নাই, হানাফি নাই, কোনো দেখা যায় আহলে হাদিস নাই। সবার জন্য প্রশ্ন হবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। আবার বাবারা এই তিনটা সওয়ালের জবাব সবার জন্য একই জবাব। বাবা ভেদাভেদ করিও না, আমার মাওলার পরিচয় না নিয়ে ওই কবরে যাইও না। কাজে আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আজকে আমার বাবা টাকা পয়সা তেমন নাই, কিন্তু আটটা ছেলেকে দুইটা মেয়েকে দিনের উপরে কিভাবে পরিচালনা করলেন, আমি শুধু আজকে বয়ান না, আমি বাবার উপরে আর আমাদের সন্তানের কিছু মুজাকারা এখানে করব। এখান থেকে হয়তো শিক্ষণীয় হতে পারে। আপনারা হয়তো অনেকে জানেন না যে আমার বাবাকে নিয়ে মানে সারা দেশের কি পরিমাণ ওলামায়ে কেরাম মানুষ শুধু আজকে ফেসবুকে বারবার লিখতেছে, পোস্ট করতে, আপনি চিন্তাও করতে পারবেন না কত হাজার মানুষ যে লিখছে, আপনি চিন্তাও করতে পারবেন না। আর ওই হাজার হাজার মানুষের পোস্টের মধ্যে মানুষ যে আমিন লিখতেছে, এই আমিনকে আল্লাহ পাক চাইলে কবুল করতে পারেন না? যে যাকে চিনে সে তাকে মানে। এই এলাকাটা, এই এলাকার মধ্যে আমার আব্বা হাঁটা চলাচল করছে। আমার আব্বাও তো একসময় বেদিন ছিলেন, দিন মানতেন না, কিন্তু আল্লাহ পাক যে কোনোভাবে দিনের বুঝ দেওয়ার কারণেই তো আল্লাহ পাক তার ঘর থেকে আটটা ছেলেকে এবং দুইটা মেয়েকে দিনের রাস্তার মধ্যে আল্লাহ পাক পরিচালনা করাইছেন এবং আমাদের অনেক অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। আটটা ভাইয়ের মধ্যে ছয় জনের মধ্যে মুফতি পড়ছি শুধু আমি। আমি যখন মাওলানা শেষ করলাম, আমার বাবা আমাকে প্রায় সময় কথাটা বলতেন যে কাউকে মুফতি বানাইতে পারি নাই, আমার যদি গায়ের রক্ত যদি বিক্রি করা লাগে তোকে মুফতি বানাবো আমি।
এই জন্য আমার সব ভাইরা বোনেরাও আমাকে বলে যে তোরে বেশি করছে অনেক আমার বাবাই। আমার লেখাপড়া শেষ হয়েছে ছয় বছর, আমি ছয় বছর ওই যে মাওলানা মুফতি শেষ করছি। আমার জান প্রাণ দিয়ে আমি যতটুকু পারছি, নিজে ভালো থাকি আর না থাকি, বাবা মাকে ভালো রাখার চেষ্টা করছি। মাঝে মধ্যে ফোন দিতাম বাবাকে যে বাবা টাকার দরকার, কখনো এরকম বলতেন না যে টাকা নাই, বলে কোনো টেনশন নেই, টাকা পাঠাই দিই, যে কোনোভাবে পাঠাইতেন। এই যে এক আত্মত্যাগ আমার বাবা করে গেছেন। আর আমি মনে করি আমার বাবার চোখের পানির কারণে আল্লাহ পাক আমাদেরকে আলেম বানাইছেন। আপনারা যারা আমার বাবাকে চিনেন দেখতেন আমার বাবার চোখে অল টাইম পানি ছিল। এ জানা যায় এত আলেম আসছে, কেন আসছে? আমার বাবাকে সবাই জানতো, চিনতো। আমি মেহেরপাড়া ইউনিয়ন না, নরসিংদী জেলাও না, যদি পুরো দেশও বলি, পুরো দেশের মধ্যে আমাদের মতো একটা ফ্যামিলি পাওয়া খুবই কঠিন, খুবই কঠিন। আপনি দেখেন আমাদের ভাইদের মধ্যে কোনো মারামারি কাটাকাটি নাই, কোনো টাকা পয়সা, কোনো সম্পত্তির কোনো লোভ লালসা নেই আমাদের মধ্যে। শুধু দিনের উপর রেখে গেছেন আল্লাহ পাক আব্বার কষ্টের কারণে, এবং আল্লাহ পাক আব্বার চোখের পানির বদৌলতি হয়তো বা আমাদের কিভাবে কবুল করছেন। এবং এত কান্নাকাটি করতেন, চোখের পানি কিন্তু এটা সামান্য বিষয় না, আমরা চাইলে জোর করে কান্না করতে পারবেন না। দেখেন চেষ্টা করেন, চোখের পানি গহীন থেকে আসে, চোখের পানি সহজে আসে না। কিন্তু আমার বাবা যার বয়ান শুনতেন খালি কান্নাকাটি করতেন। এই যে বাইশ তারিখে, আজকে কত তারিখ? আজকে হলো তিন তারিখ। গত বাইশ তারিখে আমি প্রায় পনেরো তারিখে সফরে বের হয়েছি আমার মাহফিলের। উনিশ তারিখ পর্যন্ত আমার মাহফিলের সফর ছিল। বিশ একুশ দুই দিন আমার মাহফিলের কাজ করছে আমার মাদ্রাসার। বাইশ তারিখে আমার মাহফিলে আমার আব্বা গেছে। আমার আব্বার সাথে সর্বশেষ কথা বাইশ তারিখে হয়। একজন ঢাকার মেহমান আসছে এখান থেকে, সেই সদরঘাট থেকে আসছে, আব্বার কথা শুনে আমারও বলতেছে, ভাই আপনার কাছে লজ্জা, আমি ফোন দিই না, আমি আপনার বাবার জানাজায় আসতে পারি নাই। তার বাড়ি হলো ঝালকাঠিতে, তিনি সদরঘাটে ব্যবসা করে। তার বাড়িতে আমার আব্বাকে নিয়ে গেছিলাম গত মাহফিলে। আমি তার বাড়িতে প্রায় সময় আমাকে প্রধান বক্তা হিসেবে দাওয়াত দেয়। এরপরে এই যে ডিসেম্বর মাস চলে আসছে, গত ডিসেম্বরে আমি আব্বাকে বলতেছি, আব্বা আপনি তো, আমি উজানিতে এর আগেও একবার গেছি, কিন্তু আপনি তো উজানিতে যান নাই। আমার মাদ্রাসার এক ম্যাডামের বাড়িও চাঁদপুরে, উজানি আপনি যাইবেন? আব্বা বলতেছে, কয় যে চরমনাই গিয়ে হেদায়েত পাইলাম, চরমনাই গোড়া হলো উজানি চাঁদপুরে, কিন্তু যাই নাই জীবন, আমার নিয়ে যা। আমার বাবাকে গত ডিসেম্বরে উজানির মাহফিলে নিয়ে গেছি। ওই যে একটা ছবি ছিল আমার সাথে, ওই ছবিটাই সবাই পোস্ট করছে আমার বাবার।
সেই জন্য আমি মনে করি আমার আব্বার চেষ্টা, শ্রম, এই যে এত সুন্দর এক ফ্যামিলি গড়ে গেছে, যদি এই মূল্যায়ন যদি আমাদের এলাকার মানুষ না করতে পারে, আমাদের কোনো ক্ষতি নাই, এলাকার মানুষেরই ক্ষতি। বলতে পারেন কিভাবে হুজুর? বলেন কিভাবে? এই এলাকাতে যত মসজিদ আছে, স্থানীয় ছেলে কয়জন ইমামতি করে বলেন? সব ভাড়াটে, অন্য জায়গা থেকে এসে। আর আমরা হাত তুলে কি দোয়া করি, আল্লাহ আমার এলাকাবাসীকে কবুল করো, আমার এলাকার মানুষদেরকে কবুল করো। তারা এই আছে থাকবে না, আমরা তো এখানেই বড় হয়েছি, এখানেই থাকবো। আমাদেরকে কেউ মূল্যায়ন না করলে আমাদের কোনো ক্ষতি নাই। আল্লাহ পাক আমাদেরকে কত ইজ্জত দিছেন এটা বলে বুঝাইতে পারবো না। আমার বাবা মারা যাওয়ার পরে ইন্ডিয়া থেকে যারা আমাকে মাহফিলে দাওয়াত দেয়, এই জানুয়ারি তো আমার প্রায় দশ পনেরোটা প্রোগ্রাম আছে ইন্ডিয়াতে, সবাই খোঁজখবর নিছে। এই ইজ্জত আল্লাহ পাক দিছেন, এই মূল্যায়ন যদি এলাকা মানুষ না করে, এলাকার জন্য বদনসিব পোড়া কপাল। আজকের এই দাওয়াত আমরা নিজেরা বাইরের আয়োজন করছি, ঘরে ঘরে সবাইকে আমরা দাওয়াত দিছি। আমরা মানুষ মুসলমান, কে কোন দল করে এটা দেখার বিষয় না। আমার আব্বা এই রাস্তায় হাঁটা চলাচল করছে, আপনাদের সাথে উঠা বসা করছে। আমার জীবনে আমি দেখি না আব্বাকে আমার মানে কারোর সাথে ঝগড়া হয়েছে আমার বুঝ হওয়ার পর থেকে কারোর সাথে ঝগড়া করছে আমার আব্বা, আমি এই দৃশ্য আমি দেখি নাই, এই দৃশ্য আমি দেখি নাই। আমার আব্বা এত সরল সুদা ছিলেন, কোথাও ঝগড়া আব্বাকে গালি দিছে, মাথা নিচু করে আব্বাই চলে আসছে, এমন অনেক অহরহ দেখছি। আমার আব্বা এত নরমিয়াত একজন মানুষ ছিলেন। আর বাবা আমাদেরকে খুবই সান্ত্বনা প্রদান করত। আব্বা যখন নাকি স্ট্রোক করলেন তেইশ তারিখে, আমার এখান থেকে আসার পরের দিন স্ট্রোক করছে রাতে। আমি রাতে আসতে পারি নাই, ফজরের পরে রওনা করে আমি আটটা সাড়ে আটটা বাড়িতে আসছি। এরপরে আব্বাকে আমরা নরসিংদী নিয়ে গেলাম, এখান থেকে রেফার করে দিল, নিউরো সায়েন্সে নিয়ে গেলাম। ওখানে এক লোক ছিল আমার, জরুরিভাবে সিটি স্ক্যান করানোর পরে বলো যে মিনি স্ট্রোক করছে, মাথায় সামান্য রক্তক্ষরণ হয়েছে। তো সামান্য স্ট্রোকের রুইগুলো নিউরো সায়েন্সে রাখে না, সোহরাওয়ার্দীতে নিয়ে যাওয়া হইল। সেখানে প্রায় এক সপ্তাহ যাবৎ আমি মনে করি আল্লাহ পাকের পক্ষ থেকে একটা ফয়সালা। সেখানে দেখলাম আমাদের আশেপাশে অনেক রুগী স্ট্রোকের আসছে, রাত্রেই মারা গেছে, আসছে কালকেই মারা গেছে, অনেক রুগী। কিন্তু আল্লাহ পাক আমাদের পাশে এরকম রুগী দেখলাম আট দিন পরে জ্ঞান ফিরছে। আমার আব্বার দুই দিন জ্ঞান ছিল না, তৃতীয় দিন আল্লাহ পাক আমার আব্বা জ্ঞান দিয়ে দিছে। এই জ্ঞান দেওয়ার কারণে হয়তো বা আমাদেরকে দেখতে পারছে, ডাকলে শুনতেছে। আর আব্বা বললাম যে বাড়িতে যাবেন আপনি, আব্বা মনে হয় যেন দৌড়ায় বাড়িতে চলে আসে, বাড়িতে চলে আসবে, কিন্তু এক সাইড তো অবশ হয়ে গেছে। তো এই পাঁচ ছয় দিন সাত দিন দৌড়াদৌড়ির উপরেই ছিলাম।
এই আমার দুই দিন আগে, যেদিন মারা যাওয়ার দুই দিন আগে যে রিলিজ রিলিজ যেদিন দিবে, আগের দিন আমার মাহফিল ছিল রংপুরে, আমার বিমানে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমার আব্বাকে দেখে, আমার আব্বা জ্ঞান আসার পর খালি আমাকে খুঁজতেছে বারবার। আমি যেহেতু পাশে ছিলাম সাত দিন, আমার বড় ভাই, আমাদের কেউ আমরা চরমোনাই যেতে পারি না, বড় ভাই চরমনাই গেছেন, তো দোয়া সব জায়গা থেকে হয়েছে। এরপরে বারবার খোঁজার কারণে আমি মাহফিলে আব্বার এখান থেকে দেখা সকালে রওনা করছি, প্রায় আট ঘন্টা জার্নি করে রংপুর গেছি। আবার রাতের বেলা থাকা যায়, উত্তরবঙ্গে গেলে রাত্রে থাকতে হয়, গাড়ি পাওয়া যায় না। তারপর আমি কষ্ট স্বীকার করে রাত্রে দেড়টা বাজে বাসে আবার আট ঘন্টা জার্নি করে সকালে হসপিটালে এসে উঠছি। ওই দিন রিলিজ দিলেন রবিবার দিন। রবিবার রিলিজ দেওয়ার পরে ভালো, কারণ স্বাভাবিক স্ট্রোকের রুগীদেরকে আপনার জ্ঞান ফেরার পরে থেরাপি, সেবা যত্ন এগুলো বাড়িতেই করা হয়। তো আল্লাহপাক নিয়ে গেছেন যে কোনো কারণে, আমাদের চেষ্টার কোনো কমতি ছিল না। নিয়ে গেছেন কে? সবাই বলেন নিয়ে গেছেন কে? আল্লাহপাক হায়াত যতদিন রাখছেন ততদিন আমার বাবা ছিলেন। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া আছে আমার বাবার জন্য। আর আমি এলাকার মধ্যে আহ্বান করব, আপনারা আমার বাবার সাথে চলাফেরা করছেন, উঠা বসা করছেন। আজকে অনেক এরকমও হয় দল ভেদাভেদের কারণে যে আমরা এলাকার মানুষ, এটাও ভুলে গেছে অনেকে, যে আমরা এলাকার মানুষ, আমরা তো এখানে বড় হয়েছি, আপনাদের সামনে বড় হয়েছি আমরা। আর আমার আব্বা আমাদেরকে দেখা যায় এলাকার অনেকে চিনেও না, চিনে যারা চিনে না তো মানে চেহারা দেখা যায় কম দেখছে, কারণ এলাকায় রাইখে লেখাপড়া করাইলে আমাদের অনেকেই লেখাপড়া করতে পারতাম না আমরা। আমার আব্বার হোটেল ছিল শেখার স্যার, আপনারা জানেন। আমার ইয়াসিন ভাই ওই হোটেলের লাইন ধরছে, হোটেল থাকার কারণে লেখাপড়া ছেড়ে দিল। এই ভয়ে আব্বা হোটেল ছেড়ে দিছে, কারণ মানে হোটেল নেশায় যদি আরও ছেলে নষ্ট হয়। আর আমাদের এই নরসিংদী এলাকাটা শেখারচর বাবুরহাট তো একটা টাকার জায়গা, এই জায়গায় অনেক মানুষ দুই দিন তিন দিন কাজ করলে হাজার পনেরোশো দুই হাজার টাকা নিয়ে আসে। এই জন্য লেখাপড়া হওয়ার মতো ছেলে খুবই কম তৈরি হয় এলাকাতে। এরপরে এই যে আমাদের এই মজুমপুরে যে আমার দোস্ত আছে এখানে জুবায়ের, আমরা তো একসাথে লেখাপড়া শুরু করছি, অনেক আলেম বের হয়েছে সাত নং ওয়ার্ড থেকে। এই জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন আমার আব্বা যেই কাজটা করে গেছে, এই কাজ আপনারা গর্ব না করেন আর না করেন, পুরো দেশবাসী গর্ব করতেছে, পুরো দেশবাসী গর্ব করতেছে যে এমন একজন বাবা ছয়টা ছেলেকে আলেম বানায় গেছে, আটটা ছেলের মধ্যে ছয়টা ছেলে আলেম, দুই বোনের মধ্যে একটা বোনকে আলেমা বানায় গেছে। আর আমার যে বোন আলেমা, আমার দুলাভাই এখানে আছে, আমার তালয়ে কান্না করতেছিলেন বারবার। আমার তালয়ে তো অনেক হসপিটালের রুগী বারবার ফিরে আসছে, আমার তালয়ে বারবার কান্না করতেছে যে আমার আগে চলে গেল। আমার বড় দুলাভাই এক মাস হলো সৌদি আরবে গেছে। আমার দুলাভাই আমার আব্বার জন্য অনেক পাগল ছিলেন, আলী সর্দার আপনারা জানেন।
তো আমাদের পুরো ফ্যামিলিটা, আমাদের বাগ্নিগুলো সবাই লেখাপড়া করে মাদ্রাসায়, আমাদের ফ্যামিলিটাই ভিন্ন। তো এমন একটা ফ্যামিলিকে যদি এলাকাবাসী মূল্যায়ন না করে, যদি আমাদের সাথে সংস্রব, মহাব্বত, ইত্তেসাল যদি না হয়, আমরা তো নিঃস্বার্থভাবে মহাব্বত করি, আমরা মানুষকে সবার জন্য দোয়া করি, যে যার মাযহাব মানতে মন চায় মানুক, কোনো সমস্যা নেই, কেউ কাউকে তো বাধা দেয় না। আমাদেরকে ডাকলে তো আমরা যাওয়ার চেষ্টা করি, আমরা যাই। অনেক সময় আমাদেরকে কেউ ডাকও দেয় না, এটা মনে কোনো কষ্টও নাই। কিন্তু আমরা আজকে আমরা আটটা ভাই মিলে আয়োজন করছি, আমরা ঘরে ঘরে যে আমার ছোটো ভাই ইকবাল ঘরে ঘরে গিয়ে দাওয়াত দিয়ে আসছে সবাইকে। এই যে আমার কাকা পাশে বসে আছে এখানে, সবাই ঘুরে ঘুরে আমরা ঘরে দাওয়াত দিয়ে আসছি। আমার খেয়াল ছিল যে সবাই আসুক দোয়ার মধ্যে, এখানে সবার জন্য দোয়া হবে। আজকে ফজরের পরে আমরা কবর জিয়ারত করে সবার জন্য দোয়া করে আসছি কবরবাসীর জন্য। কারণ শুইতে হবে একই কবরে, যাইতে হবে একই কবরে, থাকার জায়গা নয়, কেউ থাকতে পারবো না, থাকার জায়গা নয়, দুনিয়ায় কেউ থাকতে পারে নাই। আমার বাবা চলিয়া গেছে, আপনার বাবাও চলিয়া গেছে, আজকে আমি আছি, আপনি কালকে আছেন, কেউ থাকবো না, থাকার জায়গা দুনিয়া নয়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বাবা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, থাকতে আমরা কেউ পারবো না। নিয়ামত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? হায়াত দেওয়ার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? সব কিছুর মালিক আমার মাওলা। ওই মাওলাকে আপন না বানায় কবরে যাইও না। বাবা আমার বড় ভাই এখনই বয়ান করবে, আমি শুধু কয়েকটা কথা বলে বয়ান শেষ করব। শিক্ষা গ্রহণ করেন। লাল মিয়ার কোনো টাকা পয়সার ক্ষমতা ছিল না, জায়গা জায়গার সম্পত্তির তেমনও কোনো পাওয়ার ছিল না। কিন্তু আজকে দুনিয়ার মানুষ বলতেছে মরিয়া যাওয়ার পরে ধনী তো লাল মিয়া এমন সন্তান রাখিয়া গেছে। এ আমার বাবার এমন বাবা দরকার যেই বাবা এমন সন্তান রাখিয়া যাবে, নিজে জানাজা পড়াবে। এমন বাবার এমন সন্তান দরকার যেই সন্তান বাবা চলিয়া যাওয়ার পরে বাবার জন্য সন্তান বারবার দোয়া করবে, দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আমার বাবারা, আমি খুব গর্ব করি একটা কথা বলি, আমার মনে পড়ে না বুঝ হওয়ার পরে, বুঝ হওয়ার পরে আপনারা জানেন আমি লেখাপড়া সারিয়া দেওয়ার অবস্থা হয়েছিলাম। এই যে আমার বড় ভাই ইয়াকুব ইসলাম অনেক চেষ্টা করছেন আমার জন্য, মার দিছে, রাগ দিছে, পিটান দিছে, লেখাপড়ার লাইনে ধরিয়া রাখছে।
আমার বাবাও চেষ্টা করছেন, সবাই চেষ্টা মুজাহাদা করছেন। ইসমাইল ভাই আমার জন্য অনেক কষ্ট করছেন, ইয়াসিন ভাই, এরপরে আবেশ সাহেব আমাদের জন্য পূর্ণ লেখাপড়াও শেষ করতে পারে নাই, আমাদেরকে দেখাশোনা করছে। এ আমার বাবার, আমি যে কথাটা বলতেছিলাম, আমার বাবা এমন আদর্শ বানায় গিয়া গেছে, আমার বাবার থেকে আমরা আদর্শ শিখছি। আমার বুঝ হওয়ার পর আমার মনে পড়ে না কোনোদিনও বাবাকে একটা রাগে ধমক দিছে, আমার মনে পড়ে না। কারণটা কি? সন্তানকে এমন আদর্শ আমার বাবা দিয়া গেছে, এই আদর্শের কারণেই তো আল্লাহ পাক সমস্ত সন্তানগুলোকে আদর্শবান বানায় দিছে। এই জন্য আমার বাবারা যারা এখানে আছেন, শিক্ষা গ্রহণ করেন, সন্তান ভালো হবে আপনার জন্য সুসংবাদ, আপনার জন্য শান্তি। ভালো হবে না আপনার টাকা আছে, সন্তান ভালো না তো অশান্তি। সন্তান জান্নাতের কারণ হয়ে যাবে, আবার সন্তান জাহান্নামের কারণ হয়ে যাবে। আমার বাবারা সবাই ভিতরে ঢুকিয়া যান, এখনো জিকির, আমার মাওলাকে ডাকো, বাবারে ভেদাভেদ ভুলিয়া যাও। মানুষ মনে করে যে আমিও তো মানুষ, সেও তো মানুষ, আমি মুসলমান, সেও তো মুসলমান। বাবা যাইতে হবে সবার কবরে, একই কবরে যাইতে হবে। কবরে যাওয়ার পরে কোনো লা মাযহাবি নাই, হানাফি নাই, কোনো দেখা যায় আহলে হাদিস নাই। সবার জন্য প্রশ্ন হবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। আবার বাবারা এই তিনটা সওয়ালের জবাব সবার জন্য একই জবাব। বাবা ভেদাভেদ করিও না, আমার মাওলার পরিচয় না নিয়ে ওই কবরে যাইও না। কাজে আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, যতদিন বাঁচায় রাখবে। আমার ভাই শোনেন, আমি একা নারায়ণগঞ্জে থাকি, সব ভাই নরসিংদী চলে আসছে। ইসলামপুরি সাহেব প্রায় সময় বলেন আমার জিন্দিগি কাটাই দিছে আমি নারায়ণগঞ্জে, আমি নরসিংদী চলে আসছি। সব ভাই আমরা এখন নরসিংদীতে থাকি, শুধু আমি নারায়ণগঞ্জে থাকি। আমার এলাকাবাসীর কাছে আমার মেসেজ থাকবে রে বাবা, একতা হইয়া মিল মহাব্বত নিয়ে সবাই চলা দরকার। অনেকে আমার এলাকার আমার ফেসবুকের সাথে কানেক্টেড আছে, সবাই দেখে, অনেক সময় যোগাযোগ করে, অনেকে মহাব্বত করে আহলে হাদিস। কিন্তু দেখা যায় আমার ভাই, আমার বড় ভাই, আমার চাচা, কিন্তু দেখা যায় আমাকে মহাব্বত করে, আমাদের ভাইদেরকে অনেকে মহাব্বত করে, আবার কিছু দেখা যায় সমালোচনাও করে। বাবা আমরা তো আপনাদের শত্রু না, কেন সমালোচনা করবেন, কেন আমাদের বিরোধিতা করবেন? বাবা আমরা আপনাদের সন্তান। একটা গর্ব করার বিষয় যে নরসিংদী জেলার মধ্যে মেহেরপাড়া ইউনিয়নে লাল মিয়া একজন জেলে, আটটা ছেলের মধ্যে ছয়টা ছেলেকে আলেম বানায়, দুইটা মেয়ের মধ্যে একটা আলেমাকে আলেমা বানায়, বিদায় হয়ে গেল। বাবা জানাজার মধ্যে এত আলেম আসার কারণ কি? দেখছেন লাল মিয়া একজন জাকের, অনেক জিকির মাওলাই কারিমের করছে। মৃত্যুর আগে তো আমি পাশে ছিলাম না, নারায়ণগঞ্জ থেকে আসতে আসতে আমি একটু ভিডিও কলের চেহারাটা দেখছি, আবার চেহারা দেখে বাবা একটু মাথা এইভাবে ঘুরাইছে, আমি বুঝতে পারি নাই।
আমার বড় ভাইও প্রোগ্রাম থাকার কারণে পাবনা প্রোগ্রাম ছিল, থাকতে পারে নাই পাশে। ইয়ামিন আমাকে শোনাইল, আমার বাবা চোখ ঘুরায় ঘুরায় দেখছে সব ছেলেগুলো পাশে আছে কিনা। আমার বাবা খুঁজছে। আমার বাবার এই বাবার জিন্দিগি, এই বাবার জীবন বড় গর্ব, গর্বদর জীবন, গর্ব করার মতো জীবন। সন্তান এখানে বাবার জীবন গর্ব হয়ে গেছে। সবাই দোয়া করতেছে, ইন্ডিয়া থেকেও দোয়া হচ্ছে। আমাকে অসংখ্য মানুষ ফোন করে বলতেছে, ভাই আসতে পারলাম না। আজকেও এখানে অনেকে নারায়ণগঞ্জ থেকে আসছে, নরসিংদী থেকে, ঢাকা থেকে আসছে রে বাবা। জন্য বাবারা তোমরা মূল্যায়ন করো আর না করো, দেশবাসী আমাদেরকে মূল্যায়ন করতেছে, আমার বাবাকে মূল্যায়ন করতেছে। আজকে লালু মুন্সি চলিয়া গেছে, বাবা লালু মুন্সি চলিয়া গেছে। দেখেন মরার পরে সবাই চিনল, সবাই বলতেছে, এলাকার আহলে হাদিসের অনেক ভাইরাও বলতেছে যে এই জানাজার মধ্যে যে আলেম এত জমা হয়েছে, আমরা আমাদের আলেম এত এত আলেমের উপস্থিতি কোনো জানাজায় আমরা দেখি নাই। সব আলেম আলেম আসার কারণটা কি রে বাবা? দেখছে তার ছেলেগুলো আলেম, এবং লাল মিয়া ছিল একজন জাকের, একজন নেককার মুখলেস মানুষ ছিল রে বাবা। ক্ষতি কাউকে করে নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার বাবারা আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার বাবার জন্য আমি দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেয়। আমার ভাইদের জন্য দোয়া করবে, বোনের জন্য দোয়া করবে। আল্লাহ পাক যেন আমাদেরকে যে আদর্শের উপর রাখিয়া গেছে, এই আদর্শ নিয়ে যেন আমাদেরকে আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত চলার তৌফিক দিয়া দেয়। আল্লাহ পাক যেন আমাদেরকে এলাকাবাসীকে সবাইকে গলাগলি হইয়া মিল মহাব্বত নিয়া ওই জান্নাতে যাওয়ার আল্লাহ পাক তৌফিক দিয়া দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।